আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা oman প্রবাসী আছেন, যারা ছুটিতে বাড়ি গেছেন, তাদের জন্য একটু দুঃসংবাদ এটা। কারণ দেখুন ভাই, আমি কোনো মিথ্যা নিউজ দিই না, ডাইরেক্ট যদি কোনো নিউজ দিই তাহলে প্রমাণ দেখাই দিই আর কি আসলে, কারণ আমার ফালতু মিথ্যা দিয়ে কোনো লাভ নেই। দেখুন নিউজ, এটা শুধু আমি না, এটা যে কোনো লোক দেখতে পারবেন। দেখুন world Gulf news, Bahrain, Kuwait, Oman, এটা ওমানের নিউজ, ঠিক আছে। Oman expat with expired visas will not be allowed to return. ওমানের মানে যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে তারা কিন্তু ওমানে এখন আর আসতে পারবেন না। তো এটা মনে করেন যে যারা না পড়তে পারেন, যারা ভালো করে না বোঝেন, তো এটা আমি দেখুন গুগল ট্রান্সলেট করলে কি হয়, Oman expat will expired visas will not be allowed to return. মেয়াদোত্তীর্ণ ভিসা সহ প্রবাসীদের আর ফিরে আসতে দেওয়া হবে না। মানে ওমানে যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে তারা কিন্তু ওমানে আর আসতে পারবেন না। তো যাদের ভিসা এক্সপায়ার হয়নি এখনো, হবে হবে ভাব, তো আপনারা এই জানুয়ারির আগে আপনারা ভিসা ঠিক করেন আর কি, যে কোনো কায়দা বায়দা করে আপনারা একটু সিস্টেম করেন, না হলে কিন্তু আসতে পারবেন না। দেখুন ভাই, আমরা সবাই গরিব মানুষ, তো এত টাকা খরচ করে মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ করে অনেক কষ্ট করে অনেকে লোন নিয়ে মনে করেন বিদেশে আসা, তো আসার পরও অনেকের মনে করেন টাকা পয়সা শোধ হয়ে গেছে, কেউ হয়তো ছুটিতে গেছে বাড়ি, তারপর এখন যদি না আসতে পারে, অনেকে এখন মনে করেন যে বাড়ি যাওয়ার পরে টিকিট নেবে সেই টাকা কিন্তু নেই, আবার মনে করেন যে গরু ছাগল বিক্রি করে অথবা লোন টোন নিয়ে আবার টিকিট নিয়ে আসতে হবে, টিকিটের যে পরিমাণ দাম। তো যাদের ভিসা অলরেডি আছে, তো আপনারা মনে করেন যে এই মাসেও যদি না আসতে চান, আপনার যদি ভিসার মেয়াদ থাকে তাহলে জানুয়ারি মাসে কিন্তু আর এক মাস পরে টিকিটের দাম কম, আর জানুয়ারি মাসের এক তারিখ থেকে দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু আগের মতো সবকিছু খোলা থাকবে এরকম, এটা নিউজের। আর দেখুন এখানে Dubai expat worker whose work visas have expired will not be allowed to return the Sultanate said. তো এইটা মনে করেন যে অনেকে বাংলা মানে ইংরেজি সমস্যা, তো আমি এইটাতে মনে করেন যে বাংলা দিয়ে বাংলা পড়ে শোনাচ্ছি, আপনারা দেখলেও বুঝতে পারবেন আর চেক করে নিতে পারবেন। দেখুন ওই সেম কিন্তু এটা। তো নিউজটা বাংলা করলে কি হয়, প্রবাসী কর্মীদের যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের সুলতানে মানে ওমান সুলতানাতে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না, স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। ব্রিগেডিয়ার মানে ওমানের ব্রিগেডিয়ার সাইদ আল আসমি কোভিড নাইন্টিন মহামারী সম্পর্কিত সুপ্রিম কমিটির এক সংবাদ সম্মেলনে, মানে ছোট মোটো না, সুপ্রিম সংবাদ সম্মেলন যেটা, সেইটাতে ব্রিগেডিয়ার আল আসমি বলেছেন, বর্তমানে পরিবারের জন্য ভিসা প্রদান স্থগিত করা হয়েছে। মনে করেন যে যারা আছেন ওমানে, যারা পরিবারের মনে করেন আপনার ওয়াইফ অথবা বা ছেলে মেয়ে নিয়ে আসবেন, তো আপাতত সেটা বন্ধ আছে, যদিও পরিবারের জন্য প্রবেশযোগ্যতা বৈধ, মানে যদিও মনে করেন যে আছে, মানে অনুমতি দেওয়া, অনুমতি আছে, আপনার ফ্যামিলির লোকজন আনতে পারবেন, কিন্তু মনে করেন আপাতত সেটা দেওয়া যাবে না। যদিও আন্দোলন নিষেধাজ্ঞার লঙ্ঘনের এবং মুখোশ পরা লোকদের কিছু মামলা রেকর্ড করা হয়েছে, যারা মুখোশ পরা লোক ছিল তারা। আমরা আইন লঙ্ঘনকারীদের পাবলিক প্রসিকিউশনে স্থানান্তর স্থানান্তরিত করার আগে জরিমানা প্রদান দ্রুত করার জন্য অনুরোধ করছি। তিনি বলেছিলেন যে নামকরণ ও লজ্জাজনক পদক্ষেপের অংশ হিসাবে আইনি প্রক্রিয়া শেষে লঙ্ঘনকারীদের নাম ও ছবি প্রকাশ করা হবে। যারা মনে করেন যে মাস্ক পরে মিছিল মিটিং করা আর কি, তো তাদের মনে করেন যে পরবর্তী এদের প্রকাশ করা হবে। স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন যে ওমানের তিন হাজার নয়শো নিরানব্বই জন মেডিকেল কর্মীরা কোভিড নাইন্টিনে সংক্রমিত হয়েছেন, তাদের বেশিরভাগই সম্প্রদায় সংক্রমণের কারণে, মানে বেশিরভাগই লোকই মনে করেন যে পরিবারের লোকজন যারা গেছে ওইখানে তাদের থেকে এটা ছড়ানো। তো যাদের নিউজ যাই হোক, এটা তো অরিজিনাল নিউজ, এটা কোনো ডুপ্লিকেট কিন্তু নিউজ না ভাই। তো যাদের শেষ হয়ে যাওয়ার পথে, তো আপনারা মানে যে কোনোভাবে আর কি, টাকা দিয়ে হোক বা লোক ধরে হোক, আপনারা আপনাদের ভিসার মেয়াদ বাড়ান। আপনাদের ভিসার মেয়াদ না বাড়ালে আসতে পারবেন না, তাহলে আর একটা ঝামেলা ভাই, এত আশা ভরসা সব নষ্ট হয়ে যাবে। তো যারা ওমানে আছেন, তো আপনাদের তো অনেক দোস্ত বন্ধু, মনে করেন অনেক বন্ধু গেছে বাড়িতে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ অনেক জায়গায়। তো যাদের ভালোবাসার কিছু লোক, মানে ক্লোজ লোক তো থাকে, যদি এরকম পারেন তো মানে তাদের সাথে যদি যোগাযোগ থাকে তো একজন আরেকজনকে জানাই দেওয়ার চেষ্টা করেন, আর একজন আরেকজনকে হেল্প করেন একটু, যাতে তারা মনে করেন যে পতাকা বানাতে পারে। আবার ঠিক মতো না বানাতে পারলে ঝামেলা ভাই, আসতে পারবে না। দেখুন এরকম বিপদে যে কোনো লোক পড়তে পারে, হয়তো বা তারা গেছে, অনেকের মনে করেন যে ভিসার মেয়াদ ছয় মাস ছিল, আট মাস ছিল এরকম, তো অনেকেই ছুটিতে চলে গেছে মনে করেন যে আট নয় মাস, ভিসা অনেকের এক্সপায়ারের পথে। তো এই জন্য যদি একজন আরেকজনের, মানে বিদেশি যারা থাকি আর কি, আমরা একজন যদি আরেকজনকে হেল্প না করি তাহলে তো কিন্তু হয় না। তো আপনারা যথেষ্ট সবাইকে আপনাদের বন্ধু বান্ধবদের হেল্প করার চেষ্টা করেন, যাতে সবাই মনে করেন যে পতাকা ঠিক মতো রিনিউ করতে পারে এবং আসতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।